চা খেতে যে আমি পছন্দ করি, আমার যেসব বন্ধুরা রেগুলার আমার ভিডিও দেখে তারা কিন্তু অবশ্যই জানে চা আমার খুব পছন্দ। আমার কাছে চায়ের একটা ছোট্ট khajana আছে, সেই khajana আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করব বলে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চা খেতে তো সবাই আমরা ভালোবাসি। কেউ বিভিন্ন ফ্লেভারের চা পছন্দ করে, কেউ শুধু দুধ চা, কেউ কফি, যে যেটা খায়। কিন্তু আমি দুধ চার পাশাপাশি বিভিন্ন ফ্লেভারের চাও খেয়ে থাকি। শুধু চা না, মাঝে মাঝে কফিও খাই। আমার চায়ের খাজানায় অনেক ফ্লেভারের চাই আছে। আমি মোটামুটি সব ফ্লেভারের চাই খেয়ে থাকি, আমার খুব ভালো লাগে। যখন যেটা পছন্দ আমি তখন সেটাই খাই। আর আমার হাজব্যান্ডের সাথে যখন আড্ডা দিতে বসি তখন গ্রিন tea অথবা অন্য কোনো ফ্লেভারের চা নিয়ে বসে ওর সাথে আড্ডা দেওয়া হয়, কারণ আমার হাজব্যান্ড দুধ চা একদমই পছন্দ করে না। চায়ের khajana দেখাতে দেখাতে আমার কিন্তু অলরেডি চায়ের নেশায় ধরে গেছে। তো আমিও আর দেরি করলাম না, চটজলদি করে এক কাপ চা বানিয়ে ফেললাম। আমি একটু মিন্ট tea খাবো বলে মিন্ট tea বানিয়ে নিলাম। তো আজকের আমার এই চায়ের khajana আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।